আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। এই ব্রিজটাই হচ্ছে, সামনেই হচ্ছে। হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে আছি, এটা হচ্ছে জিয়া উদ্যানে। মানে এটা হচ্ছে আপনার জিয়া উদ্যানের আগে এর নাম ছিল হচ্ছে চন্দ্রিমা উদ্যান, এখন আবার জিয়া উদ্যান হয়েছে। অসম্ভব সুন্দর লোকেশন দেখেন জিয়া উদ্যানের। আপনারা জানেন যে এই জিয়া উদ্যানে বিভিন্ন জায়গা থেকে লোক আসে এখানে সময় কাটানোর জন্য। খুবই সুন্দর পরিবেশ এবং শান্ত পরিবেশ। পাশে রয়েছে হচ্ছে আপনার সংসদ ভবন। এই কারণে মানুষ এখানে মানে নিরিবিলিভাবে সময় কাটাতে পারে, এই জন্য আসে। আজকে আমরা এই জিয়া উদ্যানের আসলে কি কি রয়েছে এখানে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরও রয়েছে এখানে, সব কিছু আজকে আমরা দেখব। ততক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সে এখন একটু লোক সংখ্যা বেশি হওয়ার কারণ হচ্ছে এই ফুল। এখন হচ্ছে কৃষ্ণচূড়ার সময়, যেহেতু কৃষ্ণচূড়া ফুল ফুটেছে। জিয়া উদ্যানের অন্যতম আকর্ষণ হচ্ছে এই ব্রিজটা। এই ব্রিজটাই হচ্ছে জিয়া উদ্যানের মানে অন্যতম আকর্ষণ। এই ব্রিজটা দিয়েই হচ্ছে ওই পাশে হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর রয়েছে ওই পাশে, আমরা সেখানে যাব এখন। মনোমুগ্ধকর ভিউ দেখতে পাচ্ছেন। জিয়া উদ্যানের লেকের পাশে এই সেই ব্রিজ।
জিয়া উদ্যান বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের প্রাণকেন্দ্রে সংসদ ভবনের পাশে অবস্থিত। প্রথম দিকে এই উদ্যানের নামকরণ করা হয়েছিল চন্দ্রিমা উদ্যান। এই নামকরণের প্রেক্ষাপট নিয়ে কিছু মতামত পাওয়া যায়। কারো কারো মতে এখানে মানে চন্দ্রিমা নামের একজনের বাড়ি ছিল, সেখান থেকে এই নামের উৎপত্তি। আবার কারো কারো মতে দক্ষিণ পাশে অর্ধচন্দ্রাকৃতির ক্রিসেন্ট লেকের সাথে মিল রেখে রাষ্ট্রপতি এরশাদ এর নাম চন্দ্রিমা উদ্যান রেখেছিল।
দেখেন এখানে অবশ্য গাগুলোতে ঘাস লাগানো হচ্ছে। সামনেই হচ্ছে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর।
এই হচ্ছে আমার পেছনে যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর। আমরা এখন একটু কাছে গিয়ে দেখি। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। এই হচ্ছে আমাদের লড়াকু সৈনিক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরটা। জায়গাটা অনেক সুন্দর। এখানে এদিক দিয়ে আপনি যদি দেখেন, এখানে হচ্ছে কি চারপাশে চারটা রাস্তা রয়েছে। এপাশে একটা রাস্তা, এইদিকে একটা, এইদিকে, এখানে হচ্ছে চারদিক দিয়ে চারপাশে চারটা রাস্তা দেখতে পারবেন।
দীর্ঘদিন একে গবাদি পশুর খামার, খাস জমি এবং চাষাবাদ জমি হিসেবে ব্যবহার করা হয়েছে। 1981 সালে এই স্থানে মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে সমাধিস্থ করা হয়।
জিয়া উদ্যানের অপরূপ সৌন্দর্য, এখানে বিভিন্ন ধরনের গাছগাছালি রয়েছে। তার মধ্যে বর্তমানে যেহেতু কৃষ্ণচূড়া ফুল ফুটেছে, এই জন্যে লোক সমাগম একটু অনেক বেশি আগাচ্ছে।
এবং এলাকাটিকে পরিষ্কার করে দর্শনার্থীদের জন্য মনোরম স্থান হিসেবে গড়ে তোলা হয়। পরবর্তীতে দেশের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া নির্বাচিত হয়। এরপর চন্দ্রিমা উদ্যানের নাম পরিবর্তন করে একে জিয়া উদ্যান নামকরণ করা হয়। এই উদ্যানটি 74 একর জায়গা জুড়ে অবস্থিত।
এই হচ্ছে জিয়া উদ্যানের সাইনবোর্ড। এখানে কিছুদিন আগেও এখানে লেখা ছিল চন্দ্রিমা উদ্যান। এটা যতই চন্দ্রিমা উদ্যান, মানে এর আগে যে নামটা ছিল চন্দ্রিমা উদ্যান, কিন্তু মানুষ, সাধারণ মানুষ কখনো এটা চন্দ্রিমা উদ্যান নামেই চিনত না, সবাই কিন্তু জিয়া উদ্যান নামেই চিনত। কারণ হচ্ছে আগের থেকে যেহেতু এটা জিয়া উদ্যান নামেই পরিচিত ছিল, এই জন্য মানুষের ভেতরে ওটা অন্তরে গেঁথে গিয়েছিল যে জিয়া উদ্যান, এক নামেই সবাই জিয়া উদ্যান নামেই চিনত।
জিয়া উদ্যান শেরেবাংলা নগরের কেন্দ্রস্থলে অবস্থিত। এর দক্ষিণ পাশে জাতীয় সংসদ ভবন, উত্তরে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র, পশ্চিমে গণভবন এবং পূর্বে তেজগাঁ পুরানো বিমানবন্দর অবস্থিত।
দেখতে পাচ্ছেন কত সুন্দর লোকেশন, মানে এত সুন্দর ভিউটা আসতেছে, মানে এত সুন্দর ভিউ আমার মনে হয় না ঢাকা শহরে এরকম নিরিবিলি পরিবেশ আবার আর কোথাও রয়েছে। এখন বিশেষ করে ভিউটি আরও সুন্দর হওয়ার কারণ হচ্ছে এটা হচ্ছে কৃষ্ণচূড়া ফুল। প্রত্যেকটা গাছে মনে করেন ফুল ফুটেছে কৃষ্ণচূড়া, আর এই ফুলের নিচে বসে কবিরা এখন কবিতা লিখতেছে। আমি একটু কাছে দেখাই আপনাদের। এই হচ্ছে কৃষ্ণচূড়া ফুল ফুটেছে সুন্দর। এই হচ্ছে দেখেন কত সুন্দর ফুল। সংসদ ভবনের পেছনে এই গাছগুলোতে সবচেয়ে কৃষ্ণচূড়া বেশি ফুটেছে।